সুপ্রিয় দর্শক, welcome to my channel Enjoy Cooking. নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজকে আমার রেসিপি টমেটোর চাটনি। আর নিশ্চয়ই দেখে বোঝা যাচ্ছে কতটাই মজার আর কতটাই লোভনীয়। দেখতেও যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই মজার আর সুস্বাদু। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যখন টমেটো সিজন, টমেটোর দাম অনেক কমে যায়। আর টমেটো দিয়ে আমরা কি করব, কি রাঁধবো অনেক সময় বুঝতে পারি না। আর টমেটোর চাটনি তো ছোট বড় সবারই খুব পছন্দের। আর দেশি টমেটোর চাটনি একটু টক টক, কি বলবো আর, জিভে তো পানি চলেই আসে সবার, আর খেতেও খুবই মজাদার। তাহলে রেসিপিতে চলে যাই। এর জন্য ফার্স্টে দেখতেই পাচ্ছেন কতগুলো কাঁচামরিচ নিয়েছি, অনেকগুলি কাঁচামরিচ। এগুলিকে টেলে নিব। শুকনো একটা তাওয়ায় শুকনোভাবে ভেজে নিলাম মরিচগুলা। নিয়ে একটা দুকুনির মধ্যে, হামান দিস্তার মধ্যে এগুলোকে রাখলাম। এখন একটা কড়াইয়ে কিছু সরিষা নিয়ে নিয়েছি, প্রায় 2 টেবিল স্পুনের মতো। নিয়ে এটাকে কিছুক্ষণ গরমে হিটে ভাজার পরে দেখতেই পাচ্ছেন একটা বড় গোল হাতা ডালের চামচ, এটা দিয়ে এইভাবে গুঁড়া করে নিতে হবে। আর আপনারা যদি চান তাহলে শিলপাটায়ও এটা একটু বেটে নিয়ে গুঁড়া করে ফেলতে পারেন। তবে এইভাবেই ইজি হয়, বারে বারে চেঞ্জ করা লাগে না পাটায়। এইভাবে কিছুক্ষণ গুঁড়া করে নিয়ে এর ভিতরে রান্নাটা সেরে ফেলা যায়। এর জন্য আর এক্সট্রা আবার পাটায় বাটো, আবার কড়ায় ট্রান্সফার করো, এই কষ্টটা করা লাগে না এইভাবে করলে। এখন এর ভিতরে আবার চুলায় বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম কিছুটা, খুবই সামান্য তেল দিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচের ফাল করে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এখানে কম দিচ্ছি কারণ কাঁচামরিচ আমরা যেটা রেখেছি টেলে সেটা ছেঁচে দিব এই চাটনিটার ভিতরে। এখন এর ভিতরে একটু হলুদ অ্যাড করব, খুবই সামান্য 1 টিস্পুনের মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন বেশ কিছু টমেটো, এখানে হাফ কেজির মতো টমেটো আছে, হাফ কেজির উপরেই হবে, প্রায় 700-800 গ্রাম টমেটো, প্রায় 20টা মতন টমেটো এখানে আছে। কেটে নিয়েছি এভাবে টুকরা টুকরা করে। আর এটা ডিপেন্ডস করে আপনাদের উপরে, আপনারা কতটুকু করতে চান সেই পরিমাণটার উপরে।
আমি জাস্ট আপনাদেরকে প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। লবণ অ্যাড করে দিলাম। আর এই রান্নাটা কিন্তু করতে হবে, চাটনিটা বানাতে হবে পুরোটাই কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, একদম খোলা কড়াইয়ে বা খোলা বাসনে যেটাই আপনি করেন, খোলা হাঁড়ি বা কড়াই যেটাই করেন, একদম খোলা, কোনো ঢাকনা দেওয়া যাবে না। এখন এটিকে রান্না করতে হবে যতক্ষণ না এটার পানি শুকিয়ে আসে। দেখতে পাচ্ছেন কত পানি ছেড়েছে টমেটো থেকে। কিছুক্ষণ পর পর নাড়িয়ে দিতে হবে। এখন কাঁচামরিচগুলোকে যে টেলে রেখেছিলাম সেটাকে থেতো করে নিচ্ছি। এটা আমানদিস্তার সাহায্যে খুব সহজেই এইভাবে থেতো করা যায়। এটা বাটতে হবে না, ঠিক এইভাবে থেতো করা লাগবে যাতে কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা খুব ভালোভাবে বের হয়। এখন এই মরিচটা এর ভিতরে দিয়ে দিব। আর মরিচের যে সুন্দর একটা মানে টালা মরিচের যে একটা ফ্লেভার আছে, এটা এই চাটনির মধ্যে এত সুন্দর একটা ফ্লেভার আনে, আপনারা করলেই বুঝবেন আসলে। আর আমি আপনাদের ফার্স্টে ইনগ্রিডিয়েন্টসগুলো এক এক করে দেখাই নাই, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়, অনেক সময় আপনারা বিরক্ত বোধ করতে পারেন। আমি রাত্রে রাত্রেই সব কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি, আর এটাই মনে হয় হেল্পফুল হয়। সো আশা করছি সবাই, যদি তারপরেও আপনাদের কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। লবণ চেক করে দেখতে হবে কিছুক্ষণ পর পর, কারণ টক জাতীয় জিনিস লবণটা একটু কম বেশি কম বেশি মনে হয়। ঠিক এইভাবে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনি স্যাটিসফাই হন যে না এবার নামাবো। আপনারা একটু যদি বেশি ঝোল রাখতে চান তাহলে ঝোল রাখতে পারেন, আর যদি শুকিয়ে ফেলতে চান এই চাটনিটি তাও আপনারা শুকিয়ে ফেলতে পারেন। এভাবে করলেই খুবই মজা লাগে। তো হয়ে গেল আমাদের সুস্বাদু টমেটোর চাটনি। আর অবশ্যই রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো থাকবেন। Thank you for watching.